পরিচালক রাজা সেন যখন কলেজে পড়তেন, ঠিক সেই সময় উত্তমকুমার বড় না সৌমিত্র চট্টোপাধ্যায় বড়, এই নিয়ে চায়ের ধোঁয়ায় তুফান উঠত। তিনি জানিয়েছেন, একটু পরিষ্কারভাবে বলতে গেলে কলেজ জীবনে আমরা যারা একটু প্রোগ্রেসিভ কালচার লাইনে ছিলাম, মানে আমাদের ওপর কমিউনিস্ট পার্টির একটা প্রভাব ছিল। সৌমিত্রদা যেহেতু কমিউনিস্ট পার্টির সমর্থক ছিলেন এবং তাঁর সংস্কৃতিমনস্ক মন আমাদের সেই সময় প্রভাবিত করেছিল। যদিও উত্তম কুমারের জনপ্রিয়তা অনেক বেশি ছিল, তথাপি সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্রভাবই আমাদের ছাত্র জীবনে বেশি ছিল। পরবর্তী সময়ে যখন গ্র্যাজুয়েশন করে একটু পরিণত হয়েছি, আর্ট ফর্মের প্রতি আকৃষ্ট হয়েছি, সেই সঙ্গে চলচ্চিত্র মাধ্যমে যখন গভীরভাবে যুক্ত হয়ে পড়েছি, তখন বুঝেছি যে উত্তম কুমারের পারফরমেন্স কিন্তু অনেক বড় এবং তারপর থেকে উত্তমবাবুর ফ্যান হয়ে গেছি। উত্তমবাবু শুধু অভিনেতাই নন, কীভাবে চলচ্চিত্র জগতে নিজের গ্ল্যামারটা ধরে রাখতে হয়, রোমান্টিক হিরো হিসেবে কোন স্টাইলে হাঁটলে বা কথা বললে এবং একটা সংলাপকে ডেলিভারি করে কথাটা পজ দেওয়া উচিত, গলার স্বরের ওঠানামা কতটা হওয়া উচিত, এ ব্যাপারে তাঁর নজির তিনি নিজেই। এই প্রসঙ্গে আমার মনে পড়ে নাট্য ব্যক্তিত্ব শম্ভু মিত্রের কথা। উনি আমাকে বলেছিলেন, একটা ছবির শুটিং করছি, শিল্পী ছিলেন মহর্ষি মনোরঞ্জন ভট্টাচার্য, উত্তম এবং আমি। শব্দগ্রাহক ছিলেন তৎকালীন প্রখ্যাত মিস্টার ইরানি। তখন তো আজকের মতো এত আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সুযোগ ছিল না। একটা মাইক্রোফোনে তিনজনের ভয়েস টেক করতে হবে। তাই মিস্টার ইরানি মাইক্রোফোন একটা পজিশন মতো রেখে সাউন্ড টেক করতে বসলেন। সাউন্ড টেক করার সময় দেখা গেল উত্তম কুমার সংলাপ ডেলিভারি খুবই আস্তে বলছেন। মিস্টার ইরানি উত্তম কুমারকে বললেন, আপনি ঠিক করে সংলাপটা বলুন। উত্তম কুমার হ্যাঁ ঠিক আছে বলছি বলে যথারীতি আবার একইভাবে সংলাপ বললেন। এরকম তিন চারবার হওয়ার পর মিস্টার ইরানি যথেষ্ট বিরক্তি প্রকাশ করে সাউন্ড টেক করেন। ছবি রিলিজের পর দেখা যায় উত্তমই ঠিক, আমরা কেউই ঠিকমতো সংলাপ বলিনি। রোমান্টিক নায়ক হিসেবে কীভাবে নিজেকে চালনা করতে হয় এ নিয়ে উত্তম কুমার যথেষ্ট সচেতন ছিলেন বলেই শুনেছি। এ ব্যাপারে তাঁর বৈজ্ঞানিক চিন্তাভাবনা ছিল এবং সেইভাবেই তিনি নিজেকে গড়ে তুলেছেন। চলচ্চিত্র জগতের সঙ্গে যত বেশি ঘনিষ্ঠ হয়েছি তত জেনেছি উনি কেমন নিষ্ঠাবান মানুষ ছিলেন। শুধু অভিনয়ের পারদর্শিতা নয়, অভিনয়ের জন্য একটা গভীর মমত্ববোধ উত্তম কুমারের মধ্যে ছিল। আজ যখন একই ছবি টিভিতে বারবার দেখি, কখনোই যেন পুরনো মনে হয় না।
তাঁর তাকানো, সংলাপ বলতে বলতে থেমে যাওয়া, পজ দিয়ে আবার সংলাপ বলা, যেন মনে হয় নিজেকে নিয়ে তিনি অনবরত পরীক্ষা নিরীক্ষা করছেন। পজ অ্যাক্টিংয়ে উত্তমবাবুর মতো একজন বিরল অভিনেতা ছিলেন, যা আজকের গতিময় চলচ্চিত্রের যুগে তাঁর অভিনয় প্রতি মুহূর্তে এক নতুনত্বের স্বাদ এনে দেয়। এই কথার প্রতিধ্বনি শোনা গেল পরিচালক যামিনী মিত্রের সুযোগ্য পুত্র তপন মিত্রের কথায়। আজ এই স্যাটেলাইটের যুগে যখন রিমোট ঘোরালেই পৃথিবীটা আমাদের কাছে ছোট হয়ে আসে, এরকম এক জেট গতির সময় কিছুক্ষণের জন্যে হলেও তরুণ ছেলেমেয়েরা উত্তম কুমারের ছবি দেখতে চায়। কেন দেখে? সমাজবিজ্ঞানী নই, কোনো তাত্ত্বিক ব্যাখ্যা না দিয়ে বলা যায়, বেশ কিছুদিন আগে উত্তম কুমারের ছবি টিভিতে আমার স্ত্রী মমতা যখন দেখত, তখন মেয়ে মাকে নিয়ে ঠাট্টা করত, অনিচ্ছা সত্ত্বেও বসে বসে দেখত। অথচ আজ মেয়ে অনেক বেশি উত্তম কুমারের ছবি দেখে। মেয়ের এখন ধারণা হয়েছে উত্তম কুমার যথেষ্ট বড় মাপের অভিনেতা। আমার মনে হয় উত্তম কুমারের অবস্থান বোধহয় আমাদের চামড়ার নিচে, যা দেশ ও কাল নির্বিশেষে থেকে যায়। আমার মেয়ের মানসিক পরিবর্তনের কারণ উত্তম কুমারের অভিনয়ের স্বাভাবিকতা। আজ যদি উত্তম কুমার কোনো সস্তা দরের বাংলা ছবিতেও অভিনয় করতেন, আমরা নাক সিটকোতাম না। তার কারণ তার অভিনয়ের স্বাভাবিকতা। যে কোনো চরিত্রকেই প্রকাশের বিশ্লেষণী ক্ষমতা তার ছিল, যা আজকে পাওয়া যায় না। খোকাবাবুর প্রত্যাবর্তন ছবিতে উত্তম কুমারকে যে দাড়িটা পরানো হয়েছিল, অতি বড় শত্রুকেও বোধহয় কেউ তা পরায় না। অন্য কোনো অভিনেতা হলে হাস্যকর মনে হতো, অথচ উত্তম কুমার বলেই তা মনে হয়নি। পর্দায় উত্তম কুমারের উপস্থিতিটাই একটা বড় ব্যাপার। উনি কোনো ছবিতে থাকা মানে একটা অন্য মাত্রা পেয়ে যায়। সেই জন্য কুরুচিপূর্ণ কোনো ছবিতে উত্তম কুমার কখনও অভিনয় করেছেন বলে শুনিনি, বা উত্তম কুমার অভিনীত কোনো ছবি কুরুচিপূর্ণ অভিযোগ উঠেছে বলে আমি জানি না। আমি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, 62 বছর বয়সে কী সুপুরুষ। প্রমথেশ বড়ুয়াকেও খুব রূপবান ছিলেন। দুজনেই এসেছিলেন সম্ভ্রান্ত পরিবার থেকে। জমিদারতনয় চেহারায় সেই আভিজাত্য ফুটে উঠত। খাড়া নাক, দীর্ঘদেহী, গৌরবর্ণ। উত্তম কুমার কিন্তু সেই অর্থে আবেদনময় চেহারা ছিল না, কিন্তু উত্তম কুমারের চেহারায় এমন এক বৈশিষ্ট্য ছিল যা সাধারণ মানুষের খুব কাছের। উত্তম কুমারকে সিনেমায় দেখার আগেই তাকে আমি দেখি আমাদের ভবানীপুরের বাড়িতে। আমার বাবা যামিনী মিত্র শ্যামলী নাটক পরিচালনা করেছিলেন, সেই সূত্রে আসা যাওয়া ছিল।
তখন উনি অরুণ কুমার থেকে উত্তম কুমার নাম নিয়েছেন। বেশ কয়েকটা ছবিতে অভিনয়ও করেছেন, কিন্তু কোনো খ্যাতি তখনও হয়নি। শ্যামলী নাটকে নায়ক চরিত্রে উনি একটু পুরনো ধাঁচের, মানে সেই মডার্ন অ্যাক্টিং করেছিলেন। আমার অসাধারণ লেগেছিল। তারপর তো একের পর এক সফল সিনেমা। আমরা সকলে একটা বয়সে একটু বেশি রোমান্টিক হয়ে পড়ি। তখন মনে হয় আমি কথা বলছি অমুক নায়কের মতো, আমাকে দেখাচ্ছে অমুকের মতো ইত্যাদি। বলা বাহুল্য, তখন আমরা হিন্দি সিনেমা দেখতাম না। বাংলা সিনেমার নায়ক বলতে যা বোঝায়, উত্তম কুমারের মতো কেউ ছিল না, আজকেও নেই।